আজ একটা ডুমুরের ভাজা করব, তাই ডুমুর গাছটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। আমার ভাতিজা কোন ডুমুর গাছটা উঠছে, এই ডুমুর গাছটা থেকে আমার ভাতিজা কোন ডুমুর পারবে, আমাকে দেবে। এটা ডুমুরটা আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, কিরকম করে রান্না করবো আপনারা আপনারা দেখতে থাকেন।
চলে গেল।
এরা আমার ভাতিজা পাড়ছি গাছে থেকে, এবার আমার ভাতিজা গাছে থেকে পাড়ছি, আমি জায়গা নিয়ে আসিনি, আমার ভাতিজা আমার কতুলে দেবে, আমি পেরিয়ে এখন যাব। আপনারা এইভাবেই এটা হলো ডুমুর, এটা হলো এটা হলো ডুমুরের গাছ। হ্যাঁ,
তোর
এটা আবার আলু দেবো, আর বেশি দরকার নাই।
আলু দেবো,
হ্যাঁ, অল্প আলু লাগবে।
আলু না দিলে আপনার খাওয়া যাবে, ভালো লাগবে না।
হ্যাঁ, আলু দেবো। এবার আমরা ডুমুরটা কাটবো। ডুমুরের সাথে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পেঁয়াজ, এবার রসুন আছে এর সাথে, আদা, আদা, পেঁয়াজ। এবার মশলাটা আমি মিক্সারে বড় করে মিক্সারে চালু করি। এর আমাদের মিক্সার চালু। মশলা দিতে আমাদের শেষ, বন্ধ করলো, হয়ে গেছে মশলা আমাদের রেডি। এটা এই মশলা এরকম কাটাকুটি সব হয়ে গেছে। এবার আমরা উনুনটা জ্বেলে দিয়েছি। আমরা উনুনে হাঁড়িটা চাপিয়ে দিলাম। এখন আমরা ডুমুর দিলাম, ডুমুর। এবার আমার এবার ডুমুরটাকে আমি সেদ্ধ করতে দিলাম। এবারে আমি ডুমুরে জল দিলাম।
এর আমাদের সেদ্ধ হয়ে গেছে, আমি এবার ঢেলে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। এবার আমরা তেল ঢালছি। এবার আমরা সেই যে মশলাটা, পেঁয়াজ আদার মশলাটা দিচ্ছি, পেঁয়াজ আদা মশলা একটু পরিমাণ মতন জল দিয়ে মশলাটাকে ধুয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতন নুন দিচ্ছি, পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলদি, মরিচের গুঁড়ো কম দেবো, মরিচের কাঁচা লঙ্কা, জিরা, অল্প ঝালের গুঁড়া, এর আমাদের তেজপাতা, এটা আমার হলদি পরিমাণ, এবার আমরা মশলাটা লাড়াচাড়া লাড়াচাড়া করছি, মশলাটা লাল করবো। এবার আমি আলু দিলাম, আলু দেওয়ার পরে আমি ডুমুর দিলাম, ডুমুর দেওয়ার পরে এবার লাড়াচাড়া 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 মশলা দিয়ে করে দিলাম, পানি দিলাম এবং ঢাকা দিলাম। এবং এটাকে ভাত দিচ্ছি,
ভাত ভাত।
ভাত আর ডুমুরের ভাজা। এবার আমার মেয়ে আর আমার ভাতিজি খাবে। এবার এবার আমার মেয়ে খাবে।
বলতো কেমন হয়েছে বুনু?
ভালো।